চার দল মানুষকে বিনা শ্রমে ভাতা দিয়ে লালন পালন করা ইসলামের বিধানে সরকারের দায়িত্ব। কত দল? চার দল মানুষকে বিনা শ্রমে ভাতা দিয়ে লালন পালন করা ইসলামের বিধানে সরকারের দায়িত্ব। এই চার দলের বিবরণটা একটু মনোযোগে শুনুন। এক নম্বর হলো অসহায় শিশু। অসহায়, যে শিশুর শরীরে কাজ করার ক্ষমতাও আসেনি এখনো, লালিত পালিত হওয়ার মতো সম্পদও নাই, লালন পালন করার মতো কোনো অভিভাবকও নাই, এই শিশুর নাম অসহায় শিশু। এই শিশুর নাম অসহায়। আপনারাই বলুন, এই শিশুটা কিভাবে খাবে? বিনা শ্রমে পাবে। দেবে কে? সরকার। দেবে কে? সরকার। দুই নম্বর হলো অসহায় বৃদ্ধ। অসহায় বৃদ্ধকে, যার শরীরে এক সময় কাজ করার ক্ষমতা ছিল, এখন কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে, শরীরে এখন আর কাজ করার ক্ষমতা নেই, লালিত পালিত হওয়ার মতো সম্পদ নাই, উপার্জন করে খাওয়াবার মতো ছেলে পেলেও নাই। আপনাদের বিবেক বলে এই বুড়ো লোকটা কি শ্রম কেটে খাবে না বিনা শ্রমে পাবে? দেবে কে? সরকার। তিন নম্বর হলো শিশুও নয়, বৃদ্ধ নয়, যুবক পুরুষ। ওই যুবক পুরুষ যার শরীরে কাজ করার ক্ষমতা বিনষ্ট হয়েছে, জটিল রোগে আক্রান্ত হওয়ার কারণে অথবা শরীর বিকলাঙ্গ হওয়ার কারণে, আতুর লুলা হওয়ার কারণে, তার শরীর প্রতিবন্ধী হওয়ার কারণে তার শরীরে কাজ করার ক্ষমতা নাই, কিন্তু সে শিশুও নয়, বৃদ্ধ নয়, যুবক। আপনাদের বিবেক বলে প্রতিবন্ধী যুবক শ্রম কেটে খাবে না বিনা শ্রমে পাবে? দেবে কে? কত নম্বর গেল? চার নম্বর হল ওই অসহায় যুবতী নারী, যে বিকলাঙ্গ নয়, প্রতিবন্ধীও নয়, যার শরীরে কাজ করার ক্ষমতা আছে কিন্তু লালিত পালিত হওয়ার ব্যবস্থা নেই। ইসলাম বলে মহিলার শরীরে কাজ করার ক্ষমতা থাকলেও উপার্জনে শ্রম খাটাবার জন্য আল্লাহ মহিলা সৃষ্টি করেননি। মহিলাদের দ্বারা শ্রম খাটানো যাবে না, এটা মানব জাতির কাছে মহিলাদের অধিকার। মানব জাতির কাছে মহিলাদের অধিকার। যে মহিলার লালিত পালিত হওয়ার উপযোগী সম্পদ নাই, লালন পালন করার মতো পুরুষ নাই, কিন্তু শরীরে কাজকর্ম করার মতো শক্তি আছে, কাজকর্ম ইচ্ছা করলে করতে পারে, তাকে দিয়ে শ্রম কাটানো যাবে না। ইসলামে নারী শ্রম নিষিদ্ধ, ইসলামে শিশু শ্রম নিষিদ্ধ, ইসলামে বৃদ্ধ শ্রম নিষিদ্ধ, ইসলামে প্রতিবন্ধী শ্রম নিষিদ্ধ।
চার দল মানুষকে উপার্জনে শ্রম খাটানো ইসলামে নিষিদ্ধ, মনে থাকবে? যুবক পুরুষের বেলায় শর্ত আছে, যদি প্রতিবন্ধী হয় তাহলে সরকার তাকে বেকার ভাতা দেবে। অসহায় মহিলাদের ব্যাপারে, যুবতী মহিলাদের ব্যাপারে প্রতিবন্ধী হওয়ার শর্ত নাই, কর্মক্ষম হলেও তাকে দিয়ে শ্রম খাটানো যাবে না, বিনা শ্রমে ভাতা দিয়ে সরকার তাকে লালন পালন করতে হবে। প্রশ্ন জাগে, পুরুষের বেলায় প্রতিবন্ধী হওয়ার শর্ত আছে, নারীর বেলায় এই শর্ত নাই কেন? তার কারণ আল্লাহ নারীর শরীরে শক্তি সামর্থ্য দিয়ে থাকেন উপার্জনের শ্রম খাটার জন্য নয়, তার গর্ভস্থ শরীরের সন্তানের দেহ গঠনের জন্য। আল্লাহ নারীর শরীরে শক্তি সামর্থ্য দিয়ে থাকেন হাল চাষ করার জন্য নয়, ব্যবসা বাণিজ্য করার জন্য নয়, চাকরি বাকরি করার জন্য নয়। আল্লাহ নারীর শরীরে শক্তি সামর্থ্য দিয়ে থাকেন শরীরে তিন জিনিস ব্যয় করে গর্ভের সন্তানের দেহ গঠন। নারীর শরীরের রক্ত, নারীর শরীরের ভিটামিন, নারীর শরীরের ক্যালসিয়াম, তিন জিনিস চুষে খেয়ে তার গর্ভের সন্তানের দেহ গঠন হয়। বলেন, গর্ভস্থ সন্তান নারীর শরীরের কতটা জিনিস চুষে খায়? এই জন্য এই নারীর শরীরে শক্তি সামর্থ্য হাল চাষ করার জন্য দেওয়া হয়নি, তার গর্ভের সন্তানের দেহ গঠনের জন্য দেওয়া হয়েছে। পুরুষ, তোমার গর্ভে কোনোদিন সন্তান নিতে হবে না, এই জন্য তোমাকে উপার্জনের শ্রম খাটার দায়িত্ব দেওয়া হয়েছে। আল্লাহর বন্টন নীতিটা অযৌক্তিক। কিন্তু কোন দেশের সরকার যদি এত বড় জালেম হয়, সে কার কি অধিকার আছে দেশে, সেই বিচার বিবেচনার সুযোগ, সময় সুযোগ নাই। তার শুধু সময় সুযোগ আছে গদিটা দখলে রাখার ফন্দি ফিকির করা। জনগণের অধিকার আদায়ের সময় সুযোগ নাই, সময় সুযোগ আছে শুধু গদিটা দখলে রাখার ফন্দি ফিকির করা। কোন দেশের সরকার যদি এমন হয়, এদের জন্য রাজনীতি করা হারাম। জনগণের অধিকার আদায় করার ফিকির যাদের নাই, দায়িত্ববোধ যাদের নাই, এদের জন্য রাজনীতি করা হারাম, ক্ষমতা দখল করা হারাম, ক্ষমতায় বসে থাকা হারাম। এই হারাম সরকারের দেশে কোনো মহিলা যদি অসহায় হয়, লালিত পালিত হওয়ার মতো সম্পদ নাই, লালন পালন করার মতো পুরুষও নাই, আর শরীরে কাজ করার মতো ক্ষমতা আছে, কিন্তু এটা গর্ভস্থ সন্তানের দেহ গঠনের কাজে ব্যয় করলে তা উপবাস থেকে মরতে হবে। এই অবস্থাটার নাম হলো আর্থিক সংকট। এমন সংকটাপন্ন মহিলার জন্য ইসলামের বিধানে অনুমতি দেওয়া হয়েছে, তুমি ঘর থেকে বের হয়ে যেখানে গিয়ে কাজ করলে এক মুষ্টি ভাত পেতে পারো, ঘর থেকে বের হয়ে যেখানে গিয়ে কাজ করলে একটা কাপড় পেতে পারো, ঘর থেকে বের হয়ে যেখানে গিয়ে কাজ করলে 100 টাকা পেতে পারো, সেখানে যেতে পারো, যে তোমার আর্থিক সংকট। এই তিন দরকারে মহিলা ঘর থেকে বের হতে পারে। এক নম্বর ব্যক্তিগত দরকার, দুই নম্বর ধর্মীয় দরকার, তিন নম্বর আর্থিক সংকট। এই তিন দরকারে যখন কোন মুসলিম মহিলা ঘর থেকে বের হবে, তখন আল্লাহ বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। প্রাচীন যুগের অসভ্য বর্বরদের মতো মুসলমান মহিলা ঘর থেকে বেপর্দা হয়ে বের হতে পারে না। যে মহিলা ঘর থেকে বেপর্দা হয়ে বের হয়, আল্লাহ বলেন সে অসভ্য, সাধারণ অসভ্য বর্বর নয়, প্রাচীন যুগের অসভ্য বর্বর। কেন এমন কথা আল্লাহ বললেন? এই কথাটা শুনলে অনেকের কান খাড়া হয়ে যায়, কি অসভ্য বর্বর বললোটা কি? আমি বলিনি তো, তোমার আল্লাহ বলেছে। আল্লাহ তো অযৌক্তিক কথাগুলি কোরআনে বলে থাকে না, চূড়ান্ত যুক্তিসম্মত। এবার আমরা বোঝার চেষ্টা করি, যেই মহিলা ঘর থেকে বেপর্দা হয়ে বের হয়, তাকে আল্লাহ সূরা আহজাবের 33 নম্বর আয়াতে অসভ্য বর্বর বললেন কেন? এর কারণ হলো, যতক্ষণ পর্যন্ত কোন মহিলা বেপর্দা হয়ে পথে ঘাটে বের হয় না, ততক্ষণ পর্যন্ত পথে ঘাটে দুইটা অপকর্মের সুযোগ হয় না। একটা অপকর্মের নাম ইফটিজিং, আর একটা অপকর্মের নাম ধর্ষণ। ইফটিজিং মানে বখাটে ছেলেদের পক্ষ থেকে মহিলাদেরকে অসভ্য কথা বলা। বখাটে ছেলেরা মহিলাদেরকে যেসব অসভ্য কথা বলে, এই কথাগুলিকে ইংলিশে বলা হয় ইফটিজিং, বাংলায় বলে অত্যুক্তি, বাংলায় বলে অত্যুক্তি। বুঝে থাকে বলুন, মহিলা তার দেহকে বুরকা, চাদর, ছাতা ইত্যাদিতে ঢেকে বের হলে কোন পুরুষ অত্যুক্তি করবে দূরের কথা, দেখারও কি সুযোগ পাবে? তাহলে পর্দা কি জন্য? ইফটিজিং এর অসভ্য আচরণ থেকে রক্ষার জন্য।
যতক্ষণ পর্যন্ত কোনো মহিলা ঘর থেকে বেপর্দা হয়ে বের হয় না, ততক্ষণ পর্যন্ত ইফটিজিং এর মতো অসভ্য কথাবার্তা পথে ঘাটে চলতে পারে না। 2 নম্বর কারণ হলো, যতক্ষণ পর্যন্ত মহিলা বেপর্দা হয়ে পথে ঘাটে পুরুষের সামনে যায় না, ততক্ষণ পর্যন্ত কোনো পুরুষ নারী দর্শনের সুযোগই পায় না। তাহলে বেপর্দার কুফল দুইটা। মহিলাদের জন্য ঘর থেকে বেপর্দা হয়ে রাস্তায় বের হওয়ার কুফল দুইটা, একটা হলো ইফটিজিং চালু হয়, আর একটা হলো পথে ঘাটে ধর্ষণ হয়। এই দুইটাই অসভ্য কাজ। এই জন্য আল্লাহ বলেন, যে মহিলা ঘর থেকে বেপর্দা হয়ে বের হয়, সকল অসভ্য কাজের জন্য সেই দায়ী। গেল সূরা আহজাবের 33 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ দুইটা কথা বলেছেন। একটা হলো মহিলারা ঘরে থাকো, আর একটা হলো প্রয়োজনে ঘর থেকে বের হওয়ার সময় বেপর্দা হয়ে বের হওয়া। বেপর্দা হয়ে বের হওয়া অসভ্য বর্বর মহিলাদের কাজ। এই কথাগুলি বর্তমান সমাজের সমস্ত মুসলমান দাবিদারেরাই সন্তুষ্ট চিত্তে মানে না, অনেকেরই আপত্তি থাকে। এরা আবার ঠিক করুক ইমান কাকে বলে, এরা মুমিন কিনা নূতন ভাবে যাচাই হোক। আপনারা আবারও বলুন, ইমান কাকে বলে? কোরআনের সব কথা সঠিক বলে বিশ্বাস করার নাম শুধু সূরা আহজাবের 33 নম্বর আয়াত ছাড়া না, এটা সব। তাহলে এই 33 নম্বর আয়াতের প্রথমে আল্লাহ দুইটা বিধান দিয়েছেন, দুটোটা বিধানের বিরুদ্ধে তোমার আপত্তি আছে। তোমার ঈমান কোন গুড়ার ডিমের নাম? কোন গুড়ার ডিমের নাম তোমার ঈমান? এই জন্য আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। কোন মানুষ যদি মুমিন হয়, ফলাফল পরে বলবো, কোন মানুষ যদি মুমিন হয়, এই মুমিন কথাটা আল্লাহ কেন বললেন? আগে তুমি কোরআনের সব কথা বিশ্বাস করো কিনা দেখো, তারপরে তোমার ফলাফল পরে ঘোষণা করা হবে। মাত্র একটি আয়াতের প্রথম অংশের উদাহরণ দিলাম। আমাদের সমাজে এরকম অসংখ্য নামধারী মুসলমান আছে যারা মহিলা ঘরে থাকো, এই বিধানের বিরুদ্ধেও যাদের আপত্তি আছে, মহিলা বেপর্দা হয়ে ঘর থেকে বের হতে পারে না, এই বিধানের বিরুদ্ধেও এই সমাজের অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিত কর্তা ব্যক্তিদের আপত্তি আছে। আরেকটি উদাহরণ দিচ্ছি, শুনুন। সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালিজ যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এর অর্থ হলো, পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। আজকে নতুন শুনেছেন না আরো শুনেছেন? মা বাবার সম্পদে ছেলে পায় দুই অংশ, মেয়ে পায়। এখানে এসে যদি কেউ বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই। পুরুষকে, ছেলেকে যে পরিমাণ দেওয়া হবে মেয়েকে সেই পরিমাণ দিতে হবে। বলে কিনা কেউ? কতজন? দুই চারজন না লাখে লাখে? এরা আবার ঠিক করুক ইমান কারে কয়। সূরা নিসার 11 নম্বর আয়াতের বিরুদ্ধে তোমার আপত্তি আছে, তোমার ইমান রইল কোথায়? ইমান তোমার রইল কোথায়? আপনারা কি মনে করেন এই বিধানটাও আল্লাহ কোরআনে অযৌক্তিক ভাবে দিয়েছেন না চূড়ান্ত যুক্তিসম্মত? আমরা একটা যুক্তিটাও বোঝার চেষ্টা করি। ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। খরচের খাত আছে, খাত। এক নম্বর, সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালনের দায়িত্ব ছেলের নিজেরই। সাবালক ছেলেকে লালন পালন করা ইসলামের বিধানে বাবার দায়িত্ব নয়। কোন বাবা যদি তার সাবালক ছেলেকে লালন পালন করে সেটা হবে ছেলের প্রতি বাবার দয়া। বলুন দায়িত্ব না দয়া? দয়া। কাজেই বাবা যদি দয়া না করে তাহলে সে সাবালক হওয়ার পর থেকে তার লালন পালনের দায়িত্ব তার নিজের। দুই নম্বর, বিয়ে করার পর থেকে বউ ফালার দায়িত্ব ছেলের বাপের না নিজের? কত নম্বর খাত? দুই নম্বর খাত। তিন নম্বর, ছেলের সন্তানাদি হলে তার বাপের নাতি, নাতি নাতনি, এই নাতি নাতনি লালন পালন করা দাদার দায়িত্ব না ছেলের? এবার বলুন ছেলের জীবনে খরচের খাত আছে কটা? অংশ পাইছে কটা? দুইটা। খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। স্মরণ রাখুন, ভুলে যাবে। এবার আসুন মেয়ের জীবনে। মেয়ের জীবনে ইসলামের বিধান মতো বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবা, বিয়ের পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামী। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী পালার দায়িত্ব নাই, সন্তান পালার দায়িত্ব নাই। মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও, অংশ পাইছে। এবার বলুন, তিন খরচলার দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচলার এক অংশই অনেক বেশি? পণ্ডিতে এত কথা বুঝে না, পণ্ডিতে খালি বলে এক থেকে দুই বেশি। কেতনা বড় পণ্ডিতের ঘরের পণ্ডিত, খরচ যে তিনটা আছে এটা বুঝে না, তার যে খরচ একটাও নাই সেটা বুঝে না, খালি বুঝে হ্যাঁ দুই অংশ পাইছে সে এক অংশ পাইছে। এগুলি কি বাস্তবিকই পণ্ডিত বলা যায় না মূর্খ পণ্ডিত?
এরকম এক মূর্খ পণ্ডিতের একটা গল্প আছে। এক মূর্খ এমন ছিল যে লেখাপড়া তো জানেই না, দস্তখত জানে না। এই মূর্খের ছেলেকে স্কুলে লেখাপড়া করতে দিচ্ছে। একাধারে 10 বছর লেখাপড়া করে এই মূর্খের ছেলে অত্যন্ত মেধাবী ছিল। 10 বছর লেখাপড়া করে এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাস করে। বলেন তো রোল নম্বর কত হইব? এই ছেলের বাবা শিক্ষিত না মূর্খ? মূর্খ। কাজেই তার বাবা জানে না 1 নম্বরে পাস করলে পরীক্ষায় নম্বর বেশি পায় না 10 নম্বরে পাস করলে পরীক্ষায় নম্বর বেশি পায়, অত কথা জানে না, শুধু জানে 1 থেকে 10 বেশি। ফল ঘোষণার পরে মূর্খ বাপে তার ছেলের জিজ্ঞাসা করে, পরীক্ষা যে দিছিল এসএসসি পরীক্ষা পাস করছো? ছেলে বলে পাস করছি। কত নম্বরে? কি করব? 1 নম্বরে। কয় সর্বনাশ করছো। বাপে কয় ছেলের সর্বনাশ করছো। কি সর্বনাশ করলাম? পাশের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া সে তো 10 নম্বরে পাস করলো, তুই এত কম নম্বরে পাস করলি কেন? এই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না 10 নম্বরে পাস করলে পরীক্ষায় নম্বর বেশি পায় না 1 নম্বরে পাস করলে পরীক্ষায় নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে আমাদের সমাজে কিছু শিক্ষিত গোয়ারেও বোঝে না 3 খরচ হলা 2 অংশ পাইলে বেশি পায় না নাই খরচ হলা 1 অংশ পাইলে বেশি পায়। উদাহরণগুলি বুঝে থাকলে বলুন, আল্লাহ কোরআনে কতগুলি অযৌক্তিক কথা বলেছে? আমার জানা মতে ছেলে আর মেয়েকে বাবার সম্পদ সমান ভাগে দেওয়ার দাবি সর্বপ্রথম উঠাইছিল তসলিমা নাসরিন। তসলিমা নাসরিন বলেছিল কোরআনের অনেক ক্ষেত্রে ভুল আছে, আলেমরা যদি ভুলগুলি সংশোধন করতে পারে তাহলে আধুনিক যুগে কোরআন চালু থাকতে পারে। আলেমরা যদি কোরআনের ভুলগুলি সংশোধন করতে না পারে তাহলে আধুনিক যুগে এই কোরআন হবে অচল।